নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের ঘটকচু বা কচুর মুখী বলতে পারো। ঘটকচু যে এত ভালো খেতে লাগে, এই রেসিপিটা না খেলে তোমরা বুঝতেই পারবে না। প্রথমে আমি কচুর মুখিগুলো ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছিলাম। এরকম সরু সরু করে গ্রেট করে নিয়েছি একবারে গ্রেটার দিয়ে। এইভাবে আমি গ্রেট করে নিয়েছিলাম। যে দিকটা একটু মোটা দিক সেইটা দিয়ে গ্রেটটা করবে, একদম সরু দিকটা দিয়ে করবে না। এবার একটা কড়াই চাপিয়ে দিলাম, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর এক চামচ কালো জিরে ফোড়ন দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে শুকনো লঙ্কাও দিতে পারো। আর আমি রসুন ছেঁচে রেখেছিলাম, রসুনটা না একদম পেস্ট করে বাটা না, আধা বাটা। আমি প্রায় 12-14 কোয়া মতো রসুন দিয়েছিলাম। এবার রসুনটা একটু ভাজা গন্ধ বেরোলে আমি কাঁচা লঙ্কা বাটা দেব। কাঁচা লঙ্কাটাও ভালো করে পেস্ট করে বাটা না, একটু ছেঁচে নেওয়া। তোমরা হামানদিস্তাতে ছেঁচে নিতে পারো। আমি প্রায় 8-9টা লঙ্কা ছেঁচে দিয়েছিলাম। এটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এবার আমি হলুদ দিলাম এক চামচ মতো, নুন দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু আঁচটা কমিয়ে কষছিলাম, আমি কিন্তু বাড়িয়ে দিইনি, তাহলে পুড়ে যাবে। এবার আমি 3 চামচ মতো কাসুন্দি দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে সর্ষে বাটাও দিতে পারো। আমি সর্ষে বাটিনি, ওই জন্য কাসুন্দি দিলাম। কাসুন্দি দিলেও ভালো হবে। এবার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব।
এবার আমি 5 চামচ মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। এটা ডেসিকেটেড কোকোনাট, তোমরা ইচ্ছা করলে টাটকা নারকেলও দিতে পারো, আরও ভালো হবে খেতে। টাটকা নারকেলের টেস্ট আরও বেশি ভালো হয়। এবার ভালো করে কষিয়ে নিয়ে আমি কচুর মুখি গ্রেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আমি প্রায় 500 গ্রাম কচুর মুখি গ্রেট করে রেখেছিলাম। তোমরা ইচ্ছা করলে আরেকটু তেল দিতে পারো, আমি কম তেলে করব, বেশি তেল দেওয়ার দরকার নেই, তেল কম দিয়েও করা যায়। এবার ভালো করে কচুটাকে ভেজে নিতে হবে। আমি এটা প্রায় 8-10 মিনিট ভালো ভেজেছি আমি, গ্যাসটা কমিয়ে। তোমাদের যদি মনে হয় আরেকটু তেল দেওয়ার, আরেকটু তেল দিয়ে দিতে পারো। কচুটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু গলা চুলকাতে পারে। এবার আমি এই ছোট বাটির প্রায় 2 বাটি মতো জল দিয়েছিলাম কচুটাকে সেদ্ধ করার জন্য। কচুর মধ্যে জলটা না টেনে নিচ্ছে, যতবার আমি জল দিচ্ছি, আমি প্রায় 2-3 বাটি জল দিয়েছিলাম। আর আমি বড় চামচের 1 চামচ চিনি দিলাম। আমি আরেকটু চিনি দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাইনি। তোমরা যদি চিনি কম খাও তাহলে অল্প দেবে, কিন্তু চিনি দেবে, দিলে টেস্ট হবে। আমরা একটু মিষ্টি মিষ্টি ভালোবাসি, ওই জন্য আমরা চিনি দিয়েছিলাম। এটাতে ঝাল মিষ্টি সব কিছুই সমান পরিমাণে হবে। এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিট মতো, গ্যাসটা কমিয়ে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে কিন্তু, না হলে না গলা ধরবে। তোমরা ইচ্ছা করলে একটা পাতি লেবুর রস চেপে দিয়ে দিতে পারো গলা ধরার চান্স থাকলে। তবে আমার কিন্তু গলা ধরেনি, অনেক সময় ধরে। আমি একদিন করেছিলাম, সেদিনকে গলা ধরছিল। তবে সেরকম হয় না যে খুব কষ্ট করে খেতে হয়, সেরকম হয় না।
এবার আমি ধনে পাতা কুচি কুচি করে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। এই কষাটা কিন্তু খুব ভালো করে কষতে হবে, তাহলে গলাটা ধরবে না তোমাদের। যত বেশি ভাজবে তত গলা ধরার চান্সটা চলে যাবে। কচুর মুখি তো খুব বেশি গলা ধরে না, তাহলেও এখন একটু ধরে, সেরকমভাবে না ভাজলে গলা ধরবে। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি সার্ভিং বলে ঢেলে নিয়েছি। এইভাবে তোমরা করে দেখো।